মহা নমস্কার। প্রথম কথা হচ্ছে যে আমার এই চ্যানেল VIDYAPATI GHOSH TEACHER যারা আপনারা দেখবেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশান বোতামটাকে অল করে রাখবেন, শেয়ার করতে পারেন এবং যাদের কাছে শেয়ারটা পৌঁছাবে তারাও করে রাখতে পারেন। ছোটো ছোটো চ্যানেলটার উদ্দেশ্য কি, কি পাবেন? প্রথম কথা হচ্ছে কিচ্ছু পাবেন না। প্রথম কথা আপনাদেরকে আমি অনুরোধ করছি যে আমার এই ভিডিওগুলো থেকে আপনি কিচ্ছু পাবেন না, পার্থিব জগতে কিছুই পাবেন না। তাহলে কী পাবেন? জ্ঞান আমার নাই, সেটা যেটা থাকবে সেটা তো আমি দেবো। আমার জ্ঞান যখন নাই তখন আমি দেবো কীভাবে? জ্ঞান দেওয়ারও ক্ষমতা আমার নেই। বাংলা ভাষায় বলবো, বাংলা ভাষা ওই দু এক কথা বলতে পারি, সেরকম লিখতেও পারি না। ইংরাজি তো দু লাইন বলতে গেলে তিন লাইন, দু লাইন বলতে গেলে প্রত্যেক লাইনে হয় গ্রামেটিক্যাল ভুল হবে না বানান ভুল হবে। তো আমার হিন্দি শুনে হিন্দিভাষীরা তো হিন্দি ভুলেই যাবেন, অজ্ঞান হয়ে যাবেন। হ্যাঁ, তাহলে প্রথম কথা, আহার মৈথুন নিদ্রায় যারা এবং বিষয় চিন্তায় যারা বিভোর তারা এখান থেকে কিছু পাবেন না। তাহলে কি কারা আমার কাছ থেকে কি পাওয়া যাবে চ্যানেল থেকে? প্রথম কথা, আমি একবার বলছি না বিষয় খারাপ, অবশ্যই বিষয় দরকার, সম্পদ ধন সম্পদ অবশ্যই দরকার, কিন্তু বিষয় চিন্তায় বিভোর হয়ে থাকা বা বৈষয়িক চিন্তায় জন্য ডিপলি অ্যাটাচ, গভীর আসক্তি রাখা বা আনকন্ট্রোল অনেক ডিজায়ার রাখা, সীমাহীন আশা রাখাটা একটু মুশকিল। তারা বিষয় চিন্তায় আসক্ত হয়ে থাকেন। শিশুর মতো মন হতে হবে, কারণ শিশু হচ্ছে মুক্ত। একটা বাচ্চা ছেলেকে দেখবেন সবসময় মুক্ত, আনন্দ আনন্দ পাবেন। ছোটো ছোটো গল্পের আকারে অবশ্যই আনন্দ পাবেন, মজা পাবেন। আর কি পাবেন? আর সমাজের জন্য একটা মেসেজ থাকবে, যারা শুনছেন তাদের মধ্যে একটা বার্তা থাকবে, সেখান থেকে হয়তো ছোটোখাটো শিক্ষা থাকলেও থাকতে পারে। না বইটা গায়ে দিয়েছি একটাই কারণে। প্রথম কথা হচ্ছে যেটার পরে আমি বলবো, এমনি দিয়েছি, ধর্মীয় কোনো কারণে না, ছিল হাতের কাছে তাই নিলাম। তাহলে এটা পাবেন ছোট ছোট গল্পের আকারে, সেখান থেকে একটা বার্তা পাবেন। কিছু কিছু উচ্চ কোটি মার্গেরই হবে। আমার যা থাকবে ভান্ডারে সেটা আমি উজাড় করে দেওয়ার চেষ্টা করব। নমস্কার, সবাই ভালো থাকুন। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরাম। অলক নিরঞ্জন মহানমন।